Hello everyone, আসসালামু আলাইকুম। আমি Halima Akter Toma. আজ আপনাদের সাথে আলোচনা করব the Bangladesh Legal Practitioner and Bar Council Laws এই বিষয়টি নিয়ে। এখান থেকে মূলত আইনজীবী হবার যোগ্যতা এবং অযোগ্যতা এই বিষয়টি আপনাদের সামনে তুলে ধরব। তো চলুন প্রথমে মূল আলোচনায় এগোনো যাক। এই the Bangladesh Legal Practitioner and Bar Council Laws সংক্ষেপে আমরা বার কাউন্সিল অর্ডার নামে অভিহিত করে থাকি। তো অনুচ্ছেদ 27-1 এখানে বলা আছে যে অ্যাডভোকেট হবার যোগ্যতা সমূহ। তো অ্যাডভোকেট হওয়ার যোগ্যতা হলো প্রথমত বাংলাদেশের নাগরিক হতে হবে, দ্বিতীয়ত বয়স কমপক্ষে 21 বছর হতে হবে এবং তৃতীয়ত স্বীকৃত কোনো বিশ্ববিদ্যালয় থেকে বা স্বীকৃত কোনো শিক্ষা প্রতিষ্ঠান থেকে আইন বিষয়ে লেখাপড়া সম্পন্ন করতে হবে। এই হলো একজন আইনজীবী হবার জন্য যোগ্যতা সমূহ। তো এবার চলুন জেনে নেওয়া যাক যে অযোগ্যতা সমূহ কি কি। অনুচ্ছেদ 27-3 এখানে বলা আছে যে একজন আইনজীবী বা অ্যাডভোকেট হবার অযোগ্যতা সমূহ। অযোগ্যতাগুলো হলো প্রথমত একজন ব্যক্তি তিনি যদি কোনো সরকারি চাকরি থেকে নৈতিক অবক্ষয়ের কারণে অপসারিত হয়ে থাকেন, অর্থাৎ গভর্নমেন্ট জব থেকে তিনি যদি সাসপেন্ড হয়ে থাকেন, তবে তিনি 2 বছরের জন্য আইনজীবী হবার যোগ্যতা হারাবেন। এরপরে কোনো ব্যক্তি তিনি যদি তার নৈতিক অবক্ষয়ের কারণে দণ্ডিত হয়ে থাকেন, সেক্ষেত্রে তিনি 5 বছরের জন্য আইনজীবী হবার যোগ্যতা হারাবেন। তো এই হলো অযোগ্যতা সমূহ। আর সাথে সাথে আপনাদেরকে মেনশন করে দেই যে এই বার কাউন্সিল অর্ডার বা the Bangladesh Legal Practitioner and Bar Council Laws এখানে অনুচ্ছেদ 41 এখানে বলা আছে যে কোনো ব্যক্তি তিনি যদি অ্যাডভোকেট বা আইনজীবী না হওয়া সত্ত্বেও আইন পেশায় নিজেকে নিযুক্ত করেন, তবে তিনি টাউট হিসেবে বিবেচিত হবেন এবং 6 মাসের জন্য তিনি কারাদণ্ডে দণ্ডিত হবেন। তো এই হলো আজকের ক্লাসের আলোচনা। আপনারা জেনে নিলেন যে আইনজীবী হবার যোগ্যতা সমূহ কি কি এবং অযোগ্যতা সমূহ কি কি। আর একটা বিষয় আপনাদেরকে মেনশন করে রাখি, যে বিষয়টি মূলত এই the Bangladesh Legal Practitioner and Bar Council Laws এই বইটিতে আপনারা পাবেন না, তবে বাস্তবিক জীবনে ঘটে গেছে, খুব দুঃখজনক। সেটি হলো 2024 সালের বাংলাদেশ বার কাউন্সিলের লিখিত পরীক্ষায় 5 জন স্টুডেন্ট বা 5 জন পরীক্ষার্থী তারা খাতায় কিছু অপ্রীতিকর কথা লিখেছিল। কেউ ফোন নাম্বার লিখে দিয়ে এসেছিল, কেউ আবার 5 লক্ষ টাকা প্রদান করবে তাকে যেন পাশ করিয়ে দেওয়া হয়, এই ধরনের কথাবার্তা লিখেছিল। আর যে কারণে বাংলাদেশ বার কাউন্সিল সংশ্লিষ্ট 5 জন স্টুডেন্টকে 5 বছরের জন্য নিষিদ্ধ ঘোষিত করেছেন। অর্থাৎ 5 বছরের জন্য তারা এই আইনজীবী হবার তালিকাভুক্ত পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে না।
তো সকলের উদ্দেশ্যে বলে রাখছি যে আপনি যদি আইনের একজন পরীক্ষার্থী, শিক্ষার্থী হয়ে থাকেন অথবা আইনজীবী হবার স্বপ্ন দেখছেন, তবে অবশ্যই আজকের এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত আরো ভালো করে শুনে রাখবেন, জেনে রাখবেন আইনজীবী হবার যোগ্যতা সমূহ কি কি, অযোগ্যতাগুলো কি কি। আর সেই সাথে অবশ্যই আপনার শিক্ষা জীবনে এবং আপনি যে বাংলাদেশ বার কাউন্সিল পরীক্ষা অংশগ্রহণ করতে যাচ্ছেন সেক্ষেত্রেও আপনার যেন নৈতিক অধপতন না ঘটে। Honest is the best policy, সবসময় এটা মনে রাখবেন। পরীক্ষায় পাশ ফেল থাকবেই, পরীক্ষায় ফেল করাটা অসম্মানের নয়, তবে পরীক্ষায় এক্সপেলড হওয়া, এভাবে নিষিদ্ধ ঘোষিত হওয়া, এটি অনেক অনেক অসম্মানজনক। তো সকলে অবশ্যই নিয়ম কানুন মেনে চলবেন। সকলের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে আজ এখানে শেষ করছি। আর যেতে যেতে বলে যাচ্ছি, যারা আমার ফেসবুক পেজটিতে ফলো বাটন প্রেস করেনি অবশ্যই ফলো বাটন প্রেস করে রাখুন। আর আমার কমেন্ট বক্সে ইউটিউব চ্যানেলের লিঙ্কটি দেওয়া আছে, চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আরও নতুন নতুন আইনের ধারা, বিধি বা অনুচ্ছেদ সমূহ জানতে চোখ রাখুন। সকলকে শুভকামনা জানিয়ে সকলের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে এখানেই শেষ করছি। খোদা হাফেজ, দেখা হবে পরবর্তী নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন।